চন্দ্রমুখী, হেমাঙ্গিনী, জ্যোতি, কলম্বো।
আচ্ছা, এগুলো একটু দেখান, একটু দেখান ওগুলো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা একটু সারাউন্ডটা দেখিয়ে দিই। যদি সামনেটা দেখতে চান, এর আরো ভিতরটা আমি যাচ্ছি, আরো ভিতরে ঠান্ডাটা বেশি লাগছে। সুপ্রিয় দর্শক বন্ধু, যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌতাড়া কুম্বুল রোড। আর চৌতাড়া থেকে কুম্বুল পর্যন্ত এই রোডটি গেছে এবং এরই পাশে অসংখ্য দোকান রয়েছে, অর্থাৎ দুশো থেকে আড়াইশো দোকান বা স্টল রয়েছে যেখানে এরকম আলুর ব্যবসা চলে। এখানে তারকেশ্বর থেকে এলে কিভাবে আসবে?
তারকেশ্বর থেকে বর্ধমান রোড, মানে তারকেশ্বর থেকে চৌতলা মোড়, চৌতলা মোড় হয়েছে কুমড়ো বাস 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 টেকার সমস্ত, হ্যাঁ সব।
হ্যাঁ, হুম, সব রকম। এখানে কিন্তু সংলগ্ন একটা কোল্ড স্টোরেজ রয়েছে, যেটা হচ্ছে ধালানিয়া কোল্ড স্টোরেজ, আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং এখান থেকে আমরা কিছু ফুটেজ আপনাদের তুলে ধরবো বা আমরা এখানে যাব। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ আপনাদের জন্য হতে চলেছে। এখানে আমরা সাধারণ যে জিনিসগুলো সেগুলো নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি আমরা এখানে আলু কি পাওয়া যাচ্ছে এবং আলুর দর কত সেই একটা আইডিয়াও আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন আমাদের, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে রয়েছি হুগলি সংলগ্ন এরিয়ার তারকেশ্বরে। আর তারকেশ্বর মানেই আপনারা জানেন যে এখানে তারকনাথের মন্দির রয়েছে ফেমাস, আর তার পাশাপাশি রয়েছে এখানকার আলু। আজকেই আমাদের উপস্থাপনা থাকবে এবং আলুর বিভিন্ন রকম ভ্যারাইটি এবং তার দর সম্বন্ধে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমি এই দাদাকে পেয়ে গেছি আজকে, পেয়েছি। দাদা বললো যে কোল্ড স্টোরেজে আপনাদের নিয়ে একটু ঘুরিয়ে দেবো, তো এখান থেকে আজকে উপস্থাপনাটা আমরা স্টার্ট করছি। দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই কোল্ড স্টোরেজটা একটু নাম বলুন।
ধনিয়া কোল্ড স্টোরেজ।
আচ্ছা, এখানে কি ধরনের আলু পাওয়া যায়?
এখানে গড় আলু পাওয়া যায় আর ওই হাফ ডালা পাওয়া যায়।
হুম, আচ্ছা, ধরুন এই কেউ যদি আলু চায় বাইরে থেকে, কোনো স্টেট থেকে বা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা রয়েছে সেখান থেকে, তাহলে কি আপনারা আলু পাঠিয়ে দিতে পারবেন?
এই মুহূর্তে পাওয়া যাবে না।
কোল্ড স্টোরেজে এখন শেষের পথে বলছেন, তাই তো?
হুম,
যদি এখন এই মুহূর্তে তাহলে আলু কিনতে চায় তাহলে কি আড়ত থেকে নিতে পারে?
হ্যাঁ, আড়ত থেকে নিতে পারে।
আড়ত থেকে নিতে পারে। আচ্ছা, আর এখানে এই আলুগুলো কতদিন এর মানে এর আয়ুগুলো কতদিন?
সাত আট মাস।
সাত আট মাস থাকে। আচ্ছা আচ্ছা, এখন আপাতত কি ধরনের আলু রয়েছে এখানে?
এখন এখানে বেশিরভাগ রয়েছে চন্দ্রমুখী।
চন্দ্রমুখী আলু। আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা কিছু আলু দেখবো, আলুর কিছু ভ্যারাইটি, গুণগত মান নিয়ে একটু আলোচনা করব। এই সামনেই যে আলু আমার দেখতে পাচ্ছেন, এগুলো কি আলু রয়েছে?
এগুলো চন্দ্রমুখী আলু।
এগুলো চন্দ্রমুখী আলু। এগুলো মাঝারি টাইপের নাকি?
না, বড় ডালা।
এগুলো সব থেকে বড়। আচ্ছা আচ্ছা, এখানে আলু তাহলে এই যে অঞ্চলে আলু বিক্রি হয় তাহলে কি হিসাবে বিক্রি হয়? বস্তা হিসাবে?
হুম, বস্তা হিসেবে।
পঞ্চাশ কেজির বস্তা।
হ্যাঁ,
তো এখন বাজার দর কি যাচ্ছে?
এখন পনেরোশো টাকা বস্তা, পঞ্চাশ কেজি।
পনেরোশো টাকা। আচ্ছা, একটু আমাদের দেখান না ঘুরিয়ে ঘুরিয়ে। আরো তো আলু রয়েছে এখানে। এই যেমন এখন ছোট আলু, সুপ্রিয় দর্শক বন্ধু আমরা ছোট আলু দেখতে পাচ্ছি, এগুলো কি চন্দ্রমুখী আলু?
হ্যাঁ, চন্দ্রমুখী মাঝারি।
মাঝারি আলু।
এগুলো আচ্ছা মাঝারি, ওর থেকেও ছোট হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, ওর থেকেও ছোট হয়, আমরা দেখাবো।
হ্যাঁ, ওর থেকেও ছোট আছে। আমাদের এখানে সেরকম কোয়ালিটি করেই হয়।
আচ্ছা, এই এইগুলোর কি দাম যাচ্ছে এখন?
এগুলো এখন ধরুন এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা। এর পাশাপাশি আমি আরো দেখে নেবো, এখানে ছোট আলু রয়েছে, এর থেকেও ছোট, তাই তো?
হুম।
না, ওর থেকেও ছোট হয়।
ওতে
ওটা ওইটাই ছোট,
ও তিন
তিন রকম গেটিং হয়।
ওইটা তিনটা।
রকম গেটিং হচ্ছে, তার থেকে সব থেকে ছোট ওটাই।
হুম।
ওই ওই আলুগুলো কিরকম দাম?
ও তিনশো টাকাগুলো পঞ্চাশ কেজির দাম তিন।
তিনশো টাকা, তিনশো টাকা বস্তা, পঞ্চাশ কেজির দাম তিনশো টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, একটা ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি, ভিডিওটাতে আপনারা থাকুন, আমরা শেষ পর্যন্ত থাকুন। আমরা এনাদের যোগাযোগ ব্যবস্থা যে কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেই সমস্ত প্রসিডিওর আপনাদের সামনে তুলে ধরবো। আরও এখানে আমি কিছু ভ্যারাইটি দেখবো। ওখানে দেখতে পাচ্ছি একটু লালচে লালচে হয়ে আছে আলুগুলো, ওইগুলো একটুখানি যদি বলেন
ওগুলো রেডি হচ্ছে এখন, আনরেডি।
আহ কিরকম ভাবে রেডি হয় ওগুলো?
ওগুলো এরকম পাঁচ থেকে তিন রকম ওরকম কোয়ালিটি হবে।
তিন রকম কোয়ালিটি হয়।
হুম।
বাছা মানে বাছাই পর্ব চলছে এখন, মানে স্টোরের ভিতরেই ছিল।
হ্যাঁ, বাছাই পড়ো চলছে স্টোরের ভেতর থেকে।
আচ্ছা, স্টোরের ভিতরেই ছিল, ওখান থেকে আপনারা বেছে নেবেন মাঝারি, বড় আর ছোট।
হুম।
চার রকম কাঠ পিস বেরোয়।
কাঠ পিসও বেরোবে।
হুম।
কাঠ পিসও আছে নাকি এখানে?
হ্যাঁ, কাঠ পিস আছে,
কি কাঠ পিস আলু
হ্যাঁ, এগুলো ভালোর থেকে বেরিয়েছে। হ্যাঁ, চন্দ্রমুখী ভালোর থেকে বেরিয়েছে।
চন্দ্রমুখীর থেকে, তাই তো? আচ্ছা, তাহলে এইগুলো কি হিসাবে বিক্রি হয়?
এগুলো ওই পঞ্চাশ কিলো বস্তা তোমার ওই হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা।
আচ্ছা, আহ এগারোশো টাকা। এছাড়া এই চন্দ্রমুখী ছাড়া আর কোনো আলু রাখেন আপনারা?
চন্দ্রমুখী, হেমাঙ্গিনী, জ্যোতি, কলম্বো।
আচ্ছা, এগুলো একটু দেখান, একটু দেখান ওগুলো। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন কতটা জায়গা জুড়ে এই স্টোরেজটা। অর্থাৎ আমরা এখন ভিতরটা দেখিই নি, আমরা বাইরেটা এখানে আলু যেগুলো বাছাই পর্ব চলছে সেখান থেকে আপনাদের ফুটেজ বা দৃশ্যটা তুলে ধরছি। দেখছেন এখানে শ্রমিক ভাইয়েরা বিভিন্ন রকম কাজ করে চলেছে প্রতিনিয়ত, এনারা এরকম ভাবে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে থাকে। আচ্ছা, এইখানে চন্দ্রমুখী আলু ছাড়া আমি আরো কিছু আলুর ভ্যারাইটি দেখবো।
জ্যোতি আলু, এটা জ্যোতি।
এটা কোনটা আলু? এটা এটা জ্যোতি আলু রয়েছে এইগুলো, তাই তো?
হুম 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 এটা
মানে এখন বাছাই চলছে এগুলো। এইগুলো তাহলে এই এইগুলো এইটাও সেম জ্যোতি আলু না এগুলো চন্দ্রমুখী?
না, ওটা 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 চন্দ্রমুখী।
ওটা চন্দ্রমুখী। তাহলে জ্যোতি আলুর এখন কি রেট যাচ্ছে?
ও তেরোশো টাকা এখানে।
তেরোশো টাকা বড়গুলো।
হুম হুম গড় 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 বাঁচে এটা তেরোশো।
আর মাঝারি হল গড় বাছাই এটা তেরোশো টাকা বস্তা যাচ্ছে পঞ্চাশ কিলোর দাম।
হুম
আর আপনার যেগুলো মাঝারি টাইপের হবে
মাঝারিগুলো ওগুলো ছশো আশি টাকা এখন দাম আছে, বস্তা পঞ্চাশ।
ছশো আশি টাকা দাম। বাহ। এখানে আর এবার আমরা দেখলাম চন্দ্রমুখী, দেখলাম জ্যোতি দেখলাম, আর কি দেখাবেন দেখান।
এটা হচ্ছে ইয়ে আপনার হচ্ছে অন্ধ ডালা, মানে গড় গড় অন্ধ ডালা, অন্ধ ডালা গড় বাছাই।
কি বলেন? আরে অন্ধডালা। আচ্ছা, গড় বাছাই যেটা, এই এইগুলো কি রেট যাচ্ছে?
হুম এই যে এই যে অ্যাভারেজ, এই যে অ্যাভারেজ যেগুলো আছে
হ্যাঁ হ্যাঁ,
সব রকম আছে।
সব রকম মিক্স করে, সব রকম বারোশো, সব রকম, সব সব রকম পিস।
এটা বারোশো টাকা, বারোশো, এটা বারোশো।
আচ্ছা, এইদিকে এই পাশে এইগুলো কি আলু রয়েছে?
এগুলো ডালা বাছাই।
ডালা বাছাই রয়েছে, হিমাঙ্গিনী আলু।
এটা হিমাঙ্গিনী
বাহ। আর মোটামুটি এই যে আলুগুলো বলছেন এর মধ্যে সব থেকে সুস্বাদু খেতে কোনগুলো?
চন্দ্রমুখী
সব থেকে চন্দ্রমুখী সুস্বাদু খেতে, ওর কোনো জবাবই নেই।
হাইস্ট, ওর দাম হাইস্ট।
হ্যাঁ, সব থেকে বিকল্প কিছু হয় না।
চন্দ্রমুখের বিকল্প কিছু নেই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, ফাইনালি আমরা কোল্ড স্টোরেজে ঢোকার পারমিশনটা পেয়ে গেছি। আর আপনাদের দেখাবো, আপনারা অনেকেই জানেন এটা বেসিক ব্যাপার, কিন্তু আমাদের কৌতূহল, যারা জানে না আমরাও দেখবো এবং তাদেরকেও দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, মোটা একটা লোহার দরজা রয়েছে, দেখুন। এই ঢুকলাম আমি, এন্ট্রি করলাম এবং ভিতরে যে এনভায়রনমেন্টটা পুরো ঠান্ডা হয়ে রয়েছে, পুরো চিল্ড হয়ে রয়েছে, শীত ঠান্ডাই ঠান্ডা, শীতেতে শীত আরো বেশি, তো প্রচুর ঠান্ডা রয়েছে এখানে, আরো হাড় কাঁপানো ঠান্ডা একদম। আর দেখতে পাচ্ছেন সব এরকম ভাবেই আলু মজুত করে রাখা হয়, এইভাবে এই সব বাংকারগুলো করা রয়েছে, এগুলো সব ফাউন্ডেশন, অনেকটা বড় জায়গা নিয়ে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের দেখাচ্ছি, দেখুন অনেকটা বড় জায়গা নিয়ে এখানে দায়িত্বে রয়েছে, দেখাশোনা করেন। আপনি দেখাশোনা করেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলছি এটা মোটামুটি কতটা, অনেকটা বড় জায়গা নিয়ে, কত বড় জায়গা নিয়ে হবে, কত কত বড় জায়গা হবে ফুল কোল্ড স্টোরেজটা?
অনেকটাই বড়। তিনশো কুড়ি খাঁচা আছে এতে।
আচ্ছা, এই একবার ভালো করে নামটা বলুন স্টোরেজের।
দহলানে Cold Storage,
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলুন।
কোটালপুর।
আচ্ছা, চারিপাশে দেখতে পাচ্ছি এইরকম ভিডিও আছে কিনা ইউটিউবে আমি জানি না, তবে দেখুন চারিপাশে বিভিন্ন রকম ফাউন্ডেশন করা রয়েছে, এগুলো একটা স্ট্রাকচার করা রয়েছে এবং সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা আলু এখানে মজুত করে রাখা রয়েছে। এটাই কোল্ড স্টোরেজ। এবং সত্যি কথা বলতে সুপ্রিয় দর্শক বন্ধু, প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর হিম। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা একটু সারাউন্ডটা দেখিয়ে দিই। যদি সামনেটা দেখতে চান, এর আরো ভিতরটা আমি যাচ্ছি, আরো ভিতরে ঠান্ডাটা বেশি লাগছে। এবং এখানে এক লাখ বস্তার ক্যাপাসিটি রয়েছে, অর্থাৎ আলু এখানে এক লাখ বস্তা আলু এখানে ধরবে বা রাখা হয় এবং সেইগুলোই এখন সিজন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ফাঁকা রয়েছে, অনেক আলু বেরিয়ে গেছে এখান থেকে। আর এখানে কিছু কিছু আলু রয়েছে, তার মধ্যে কিছু আমরা তুলে ধরলাম যে এই ধরনের আলু রয়েছে। কার সাথে যোগাযোগ করলে আপনারা আলু পেতে পারেন সে সমস্ত কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গে থাকুন আমাদের।
এখানে আরো
সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে আলু দেখছেন, এইগুলো হচ্ছে চন্দ্রমুখীর এক নম্বর আলু, অর্থাৎ হচ্ছে ডাল, এগুলোকে ডালা চন্দ্রমুখী আলু বলে। এবং এই আলু এখানে খুব সীমিত রয়েছে, এই আলু বেশি নেই, কিন্তু এই ধরনের আলুর স্টোরেজ থেকে আমাদের যে উপস্থাপনা, আপনাদের আশা করি হেল্পফুল হবে।
আড়াইশো জন।
এই এখানে মোটামুটি আড়াইশো জন ব্যবসাদার রয়েছে, তাই তো?
হুম।
আর কোল্ড স্টোরেজ কি একটাই রয়েছে?
না না।
আমাদের অঞ্চলে পাঁচটা।
কোল্ড স্টোরেজ পাঁচখানার মতো রয়েছে। আচ্ছা আচ্ছা দাদা, এই এখানে যদি কেউ আলু নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
হুম
আপনাদের সাথে যোগাযোগ করলে হবে?
হুম।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
সাতাত্তর আঠেরো দুশো পঞ্চান্ন তিনশো উনিশ।
আচ্ছা, আমি আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, সাতাত্তর আঠেরো
দুশো পঞ্চান্ন তিনশো উনিশ।
দুশো পঞ্চান্ন তিনশো উনিশ। তবে এখন সিজনের শেষের দিকে, এখন আপনি যদি কোনো রকম পার্টিকুলার আলু চান সেই ধরনের আলু নাও পেতে পারেন, আপনি যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
কিন্তু এর সামনের সিজনে আপনারা বিভিন্ন টাইপের বিভিন্ন ভ্যারাইটির আলু এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর রেটে মোটামুটি রিজনেবল রেটে হয়ে যাবে তো? আচ্ছা, আপনাদের এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অশেষ ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা আলু নিয়ে আমাদের বিশেষ উপস্থাপনাটা দেখলেন। আশা করি এই রিলেটেড, এই রিগার্ডিং ইনফরমেটিভ উপস্থাপনা আমরা করতে পেরেছি আপনাদের জন্য। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।